অন্যায়ের বিপক্ষে যে অনুভূতি সেটাকে ধারণ করতে শিখুন সেটাকে ভয় পেতে শিখুন ভয় না পেলে আপনাদের ক্যাম্পাসের রাজনীতি তো দূরের কথা বাংলাদেশও আপনারা টিকা কঠিন হয়ে যাবে আগামী রাজনীতি আমাদের দীর্ঘ পনেরো বছরের বেশিরভাগ বিরোধী লড়াইয়ে যারা আমাদের সঙ্গে ছিলেন সেরকম একটি ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের ফেসিবাদ বিরোধী আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়ে যারা ফেসিবাদকে সহযোগিতা করেছিল সেই সকল কিছু সংগঠনের পা দিয়েছে দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছি যে সংগঠনগুলো সর্বশেষ চোদ্দ দলীয় জোটের যে প্রোগ্রাম ছিল আগস্ট মাসে সেই প্রোগ্রামও যারা সমর্থন জুগিয়েছিল তাদের ছাত্র সংগঠনের পক্ষে তারা আজকে এখন সাফাই গেছেন এবং এবং সর্বশেষ আমরা কয়েকটা ঘটনা দেখেছি যেখানে ছাত্র শিবিরের কেউ জড়িত ছিল না আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে বিচার এবং গ্রেফতার দাবি করা সত্ত্বেও এরপরে বিভিন্ন ব্যানারে ছাত্র শিবিরের নাম সরাসরি যুক্ত করে শিবিরের নাম মিথ্যাচার করেছে এবং শুধুমাত্র তাদের বট আইডি বট আইডি দিয়ে এই প্রচার করে নাই বরং তাদের যে ভেরিফাইড পেজ ফেসবুক পেজ এবং অ্যাকাউন্ট তাতে বিবৃতি বক্তৃতা ব্যানারে শিবির তোমার মৃত্যু হবে না বাসের লাঠি মশাল হবে এই ধরনের স্লোগান দিয়ে সন্ত্রাসী স্লোগান দিয়ে শিবিরকে আবারও সেই শাহবাগ মঞ্চ মঞ্চ শাহবাগ মঞ্চায়ন করে শিবিরকে আবারো হত্যা হত্যাযোগ্য করার একটা ষড়যন্ত্র করা হচ্ছে বন্ধন থেকে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা একটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি একই সাথে আমরা পাঁচে আগস্টে পরে মনে করেছিলাম গত পনেরো বছর যারা ভিকটিম হয়েছিল ছাত্রদল শিবির ছাত্র শিবির সহ অন্যান্য সকল সংগঠন অন্তত এবারে বুঝবে আমরা যে যেমন ভাবে বিক্রিম হয়েছিলাম অন্তত এমন আচরণ আমরা করব না এটুকু অন্তত আমরা বিশ্বাস করতে চেয়েছিলাম কিন্তু গতকাল এক দুই দিনের ঘটনা দেখেন কয়টা ঘটনা দুই মন গাজা নিয়ে গ্রেফতার হয় ছাত্র দল নেতা আপনারা দেখেছেন শুধু এটুকুতেই না একজন নারীকে হুমকি দেওয়া হয় তাকে তাকে নাকি তার সর্বোচ্চটুকু তা দেখাবে আবার দুজন নারী শিক্ষার্থীকে হল থেকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয় একদিনের ঘটনা বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের একজন আন্দোলন করেছে এমন একজন না রেখে তাকে হেনস্থা করেছে শুধু এইটুকু নয় আমরা শুধুমাত্র দেখেছি ইন্টারনাল ক্লাসে পর্যন্ত অসংখ্য দিকে তারা হুমকি এবং বাজেভাবে অ্যাপ্রোচ করেছে এরকম এই বাংলাদেশের কোনো ছাত্র সংগঠনের কাছ থেকে এরকম রেসপন্স আশা করি না সম্মানিত উপস্থিতি আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি হেল্প ডেস্ক ছিল সবগুলো ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা বলো সবগুলো কলেজের সামনে আপনারা দেখেছেন চট্টগ্রাম কমার্স কলেজে কি বিভৎসভাবে ছাত্র দল আক্রমণ করেছে আমরা আক্রমণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আপনারা দেখেন আপনারা দেখেছেন ঢাকায় বিভিন্ন কলেজে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা রুমে গিয়ে রুমে আটকে শিক্ষার্থীদের উপর তারা নির্যাতন করছে আমরা সকল ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি একই সাথে হুঁশিয়ার করতে চাই ছাত্র ছাত্র ভুল করেছিল কি জানেন ছাত্র তারা যেমন শিক্ষার্থীদের উপর আক্রমণ করেছে আক্রমণ তারা এটাকে জাস্টিফাই করেছে ঠিক আমরা ছাত্র মধ্যে সেম আচরণ লক্ষ্য করছি তারা শিক্ষার্থীদের উপর আক্রমণ করছে আবার তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং তাদের বিভিন্ন অ্যাকাউন্ট থেকে দলীয় জাস্টিফাই করছে কালকে দেখেছি এক ছাত্র দল নেত্রী তারা বলছে এই তিনটা ঘটনা কি তুঙ্কু ঘটনা তুচ্ছ ঘটনা তুচ্ছ ঘটনা তুচ্ছ ঘটনা নিয়ে আমরা মাথামাতি করছি একদিনে তিন তিনটা নারী নির্যাতনের ঘটনাকে তারা মনে করছে তুচ্ছ ঘটনা তাদের কাছে আমরা কি আশা করব সম্মানিত উপস্থিতি আজকের এই মানব বন্ধন থেকে আমরা আবার হুঁশিয়ার করতে চাই আমরা সেই পনেরোই জুলাই ছাত্রলীগকে হুঁশিয়ার করেছিলাম যদি ছাত্রলীগ ঠিক না হয় এ ধরনের আক্রমণ অব্যাহত তাদেরকে বাংলাদেশ ছাড়া করা হবে ঠিক তাই হয়েছে ছাত্র দলও যদি তারা আবার ভালো পথে ফিরে না আসতে পারে আবারও যদি এই ট্যান্ডারবাজি সন্ত্রাসবাদী এবং চাঁদাবাজির রাজনীতিতে ফিরে যায় ছাত্র দলকে হুঁশিয়ার করতে চায় এই পাঁচে আগস্ট পরবর্তী ছাত্র জনতা যে ফিলিংস যে অনুভূতি ছাত্র জনতার যে বিপ্লবী অনুভূতি এবং ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে যে অনুভূতি সেটাকে ধারণ করতে শিখুন সেটাকে ভয় পেতে শিখুন ভয় না পেলে আপনাদের ক্যাম্পাসের রাজনীতি তো দূরের কথা বাংলাদেশেও আপনারা টিকা কঠিন হয়ে যাবে আগামী রাজনীতি সুতরাং ছাত্র দলের প্রতি আমাদের একটা সিম্প্যাথি আছে কেন জানেন গত পনেরো বছরের পনেরো ষোলো বছরের যে দীর্ঘ আন্দোলন সে আন্দোলন ছাত্র আমাদের সহযোদ্ধা ছিল সে থেকে আমরা আহ্বান করতে চাই আপনারা এই সময়টুকু থাকতে সকল অপরাধী থেকে আপনাদেরকে দল থেকে ছিন্ন করুন দল থেকে বহিষ্কার করুন করুন ধরনের জাস্টিফাই করতে আসবেন না আপনাদের দলকে বটম পুরোটা আপনারা ধারণ করতে শিখুন সত্যের কর্তা অন্তত আপনাদের সভাপতি যে শিবিরের উপর দায় দিয়ে দেয় দায় দিয়ে দাও যে নির্দেশনা দিয়েছে সেটা অন্তত আপনারা ফলো করবেন না সে বিশ্বাস ছাত্র সকল কর্মীর কাছ থেকে আমি পেতে চাই করতে চাই। অথবা যদি আপনারা সেই আপনাদের দলীয় প্রধানের নির্দেশনা শিবিরের উপর দায় দিয়ে দাও সেই প্র্যাকটিস ফলো করতে চান করতে থাকেন তাহলে অপেক্ষা করেন বাংলার ছাত্র জনতা আপনাদেরকে দেখবেন ইনশাআল্লাহ আমরা আমি শেষ করছি সবাইকে ধন্যবাদ